মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে।
বিবেকবিহীন বিশ্ব মাঝারে হাহাকার নিরানন্দ, তব আলোকে আলোকিত ধরা জাগিল বিবেকানন্দ, বিবেকানন্দ।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
গুরুপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, সেবিছে ঈশ্বর।
আমার জীবনের ব্রত কি তা আমি জানি। কোন জাতির ওপর বা ব্যক্তির ওপর আমার কোনো বিদ্বেষ নেই, সেই সত্য।
আমার বাংলা মায়ের মাটি সুরে জোড়ায় মনোপ্রাণ, গাউরে তোমরা হাসন রাজা লালন শাহের গান। ওরে ভাটিয়ালি জারি সারি রে, কাঞ্চনমালা কমলাবতী গাউরে বাংলা গান, রাধা রমন জালালউদ্দিন আর কোন শাহের গান। বাংলা মায়ের মাটির সুরে জোড়ায় মনোপ্রাণ, আমার বাংলা মায়ের মাটির সুরে জোড়ায় মনোপ্রাণ।
নইলে রস গড়িয়ে গোড়া পচে, নইলে রস গড়িয়ে গোড়া পচে, অকালে হবে মরণ।
খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো।
মাটির একখান হাঁড়ি নিয়ে রশি দিয়ে বেঁধে তারে, মাটির একখান হাঁড়ি নিয়ে রশি দিয়ে বেঁধে তারে, ওপরে তারে ঝুলন ঝুলন।
কুবের মাঝি, গায়ে তো জ্বর, আজ সাগরে নাইবা গেলা?
না রে, এই বর্ষায় তো ইলিশের দর, শরীরের কথা ভাবার কি আর জো আছে রে বোন?
উপরওয়ালা তুমি সালাম নিবা, উপরওয়ালা তুমি প্রণাম নিবা।
নদ নদী হাওর আছে আছে রে খাল বিল, নীল দরিয়ায় তুফান এলে মাঝির হয় মুশকিল। সামাল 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 করে সামলে তরি বাইও, সামাল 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 রে সামলে তরি বাইও। বেলা গেল সন্ধ্যা হইল কালো মেঘে গগন ছাইল, বেলা গেল সন্ধ্যা হইল কালো মেঘে গগন ছাইল। ওই দেখ ফাইকা ফাইকা গর্জে দেওয়া তীরের পানে ভাইও, ফাইকা ফাইকা গর্জে দেওয়া তীরের পানে ভাইও। এইও রে হেইও, এইও রে হেইও, সামাল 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 রে সামলে তরি বাইও, সামাল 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 রে সামলে তরি বাইও। এইও রে হেইও, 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 এইও রে হেইও।
আর এভাবেই পদ্মা নদীর মাঝিরা তাদের জীবন বিপন্ন করে উদয়স্ত সংগ্রাম করে ভারত বাংলাদেশের মধ্যে এক মৈত্রীর বন্ধনে আবদ্ধ রেখেছে পদ্মা ইলিশ এই নামকরণের মাধ্যমে।
ওই উজানতলির গ্রাম পেরোলেই নকশি কাঁথার মাঠ আর কাজলা।
দীপান্বিতা আর ঘন্টু, তোমরা কিন্তু সারাদিন নাচ করে বেড়াচ্ছ, একদম পড়াশোনা করছো না। এরকম করলে কেউ তোমাদের ভালোবাসবে না কিন্তু।
না দিদিমণি, আমরা পড়াশোনাও করবো। চল ঘন্টু, পড়াশোনা করি, চল।
এক একে এক, দুই একে দুই, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে। নন্দী বাড়ির আট চালাতে কুমড়ো ঠাকুর গড়ে, মন বসে কি আর? আহা, চণ্ডীতলায় বাদ্যি বাজে ঠাকুর গুর, ধাদিনা তাত্তা ধিনা তাত্তা ধিনা তাকুর কুর কুরুর কুরুর তাক।